আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি সজনে পাতা শাক বা সজনে পাতা ভাজি, যে যেটাই বলেন। আর এই সজনে পাতাটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, আর বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু এই সজনে পাতাটা অনেক বেশি উপকারী। আর এই উপকারী পাতাটা যে খাওয়া যায় শাক বা ভাজি করে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না, বা এটা কিভাবে রান্না করতে হয় অনেকেই জানে না। তাই আজকে আমি আপনাদেরকে সহজভাবে এই সজনে পাতা শাকটা রান্না করে দেখাবো। তো আমি গাছ থেকে সজনে পাতাগুলো উঠিয়ে নিয়ে আসব, একদম টাটকা গাছ থেকে কচি পাতাগুলোই নিয়ে আসব আর আপনাদেরকে ভাজি করে দেখাবো। তো পাতাগুলো নিয়ে এসে আমি পাতাগুলোকে সুন্দর করে ডাটা থেকে আলাদা করে নিয়েছি। এখন এই সজনে পাতাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই পাতাগুলোকে এভাবে কুচি করে কেটে নিতে হবে। তারপর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। তারপর একটি কড়াইয়ের মধ্যে সজনে পাতাগুলো দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর যখন ভাপে পাতাগুলো কমে যাবে তখন ঢাকনাটা খুলে একটি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে এই পাতার মধ্যে থাকা পানিগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর পানিটা যখন অনেকটা শুকিয়ে আসবে তখন আমি এখানে কুচি করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এই শাকের মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিবেন, পেঁয়াজ একটু বেশি দিলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে তারপরে আমি এই পাতাগুলোকে ভালোভাবে একদম পানি শুকিয়ে নেব। আর কোনো শাক রান্না করার সময় কিন্তু আমি কখনোই পানি ফেলে দেই না। অনেকেই আছে যে শাক রান্না করার সময় পানি ঝরিয়ে ফেলে দেয়, আমি কিন্তু এই কাজটা কখনোই করি না। কারণ শাকের পানি যদি আমরা ফেলে দেই তাহলে শাকের মধ্যে যে পুষ্টি বা গুণাগুণ থাকে সেগুলো কিন্তু পানির সাথে চলে যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন শাক ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে, তারপরে শাকটাকে ভেজে নিতে। তাতে করে এক্সট্রা শাকের মধ্যে আর কোনো পানি চলে আসবে না আর শাকটা রান্নাও সুন্দর হবে। শাকের পানি শুকিয়ে গেলে তারপরে আমি আরেকটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নেব। আর অবশ্যই এই শাকের মধ্যে একটু বেশি করে তেল দিতে হয়, তাতে করে শাক রান্না করলে খেতে ভালো লাগে। প্রথমে আমি তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দেব আর রসুনগুলোকে একটু সোনালি কালার করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে নেব কাঁচামরিচ এবং পেঁয়াজ।
কাঁচামরিচ এবং পেঁয়াজ হালকা একটু ভেজে তারপরে এখানে আগে থেকে ভেজে রাখা শাক দিয়ে দেব। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন যে শাকটা ভাজা হয়ে গিয়েছে, পানি থাকবে না, একদম ঝরঝরে হয়ে যাবে। আর যখন শাকটা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। আর আমি শুকনা মরিচ ভাজা দিয়ে শাক খেতে পছন্দ করি, আপনাদের যদি ভালো লাগে আপনারাও কিন্তু একবার ট্রাই করতে পারেন শুকনা মরিচ ভাজা দিয়ে। আমি আপনাদেরকে সহজভাবে এই সজনে পাতা শাকটা রান্না করা দেখিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আর একবার হলেও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।